ভিউয়ার্স, আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম প্রিপেইড মিটারে কিভাবে বিকাশ থেকে টাকা রিচার্জ করবেন। আজ দেখাবো প্রিপেইড মিটার এবং পোস্টপেইড মিটার কোনটাতে কেমন খরচ হয়। চলুন দেখি। পোস্টপেইড মিটার, পোস্টপেইড মিটারে বিদ্যুৎ ব্যবহার করলেন পাঁচশো টাকার, ডিমান্ড চার্জ দিতে হবে চুরাশি টাকা, মিটার ভাড়া দশ টাকা, মোট পাঁচশো চুরানব্বই টাকা। এই পাঁচশো চুরানব্বই এর পাঁচ পার্সেন্ট ভ্যাট উনত্রিশ টাকা, তাহলে মোট বিল দিতে হবে ছয়শো তেইশ টাকা। অর্থাৎ পাঁচশো টাকা যদি আপনি বিদ্যুৎ ব্যবহার করেন মাসিক বিল দিতে হবে ছয়শত তেইশ টাকা। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার চলুন দেখি প্রিপেইড মিটার। প্রিপেইড মিটারে বিদ্যুৎ ব্যবহার করলেন পাঁচশো টাকার, ডিমান্ড চার্জ দিতে হবে চুরাশি টাকার আগেরটার মতোই, এবং মিটার ভাড়া দিতে হবে চল্লিশ টাকা, মোট আসতেছে আমাদের ছয়শত চব্বিশ টাকা। ছয়শত চব্বিশের ভ্যাট পাঁচ পার্সেন্ট একত্রিশ টাকা, তাহলে মোট রিচার্জ করতে হবে ছয়শো পঞ্চান্ন টাকা। খেয়াল করুন, অর্থাৎ এখানে আপনি ছয়শো পঞ্চান্ন টাকা রিচার্জ করলে পাঁচশো টাকার বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। আশা করি দুইটার পার্থক্য বুঝতে পেরেছেন। চলুন তারপর আমরা পার্থক্যটা আবার দেখি। প্রিপেইড মিটার এবং পোস্টপেইড মিটারের পার্থক্যটা শুধুমাত্র মিটার ভাড়াতে, অর্থাৎ প্রিপেইড মিটারে তিরিশ টাকা বেশি এবং পোস্টপেইড মিটারে মিটার ভাড়া তিরিশ টাকা কম, শুধুমাত্র এখানটাতেই পার্থক্য। তাছাড়া যদি অনেক সময় আপনার মিটারে বেশি টাকা কাটে তাহলে সেক্ষেত্রে আপনার অফিসে যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।